নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে প্রত্যেকবারের মতো সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। তো আজকে শেয়ার করব সাবুদানার একটা রেসিপি, খুব সুন্দর একটা রেসিপি, টিফিন রেসিপি। তো আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে। আর প্লিজ রেসিপিটা কেমন লাগলো প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করে আমাকে একটু সাপোর্ট করো। তো চলো এবার আমি রেসিপিতে চলে যাচ্ছি।
তো প্রায় আমি আধা ঘন্টা মতো সাবুদানাটা ভিজতে দিয়েছিলাম। ঠিক আধা ঘন্টা পর দেখো জল পুরো টেনে নিয়েছে, আর দেখো সাবুদানাটা এরকম ঝরঝরে হয়ে গিয়েছে। তো জলের পরিমাপটা আশা করছি তোমরা বুঝতে পেরেছ, মানে যতটা সাবুদানা, এবারে সেই সাবুদানাটা জাস্ট ভিজে থাকবে, মানে তলায় মানে ডুবে থাকবে, তার থেকে আঙুলের এক দাগ পর্যন্ত জল ওপরে দেবে, আঙুলের এক দাগ পর্যন্ত জল ওপরে দেবে, দিলেই কিন্তু হয়ে যাবে।
একটু চীনা বাদাম আছে, আমি একটু ভেজে নেব। একসাথে সব ভেজে নিচ্ছি, তার মানে এই নয় যে আমি সবগুলো রেসিপিতে দিয়ে দেবো। সবার প্রথমে একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল।
এখানে আমি একটা ছোট সাইজের ফুলকপি একদম ছোট্ট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটাকে একটু ভেজে নেব।
সমস্ত সবজি ভাজার সময় কিন্তু আলাদা আলাদা করে যদি আমরা লবণ দিই তাহলে দেখবে একসময় কিন্তু লবণের পরিমাণ অনেকটা বেড়ে যায়। সেই জন্য আমি সবজির মধ্যে এখন কোনো লবণ দিচ্ছি না। আগে আমি সবজিগুলোকে একটু একটু করে ভেজে নেব। দিয়ে দেবো গাজর, এখানে দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি, দিয়ে দেবো অল্প কিছুটা পরিমাণ বাঁধাকপি।
এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে একটু ছাড়িয়ে নেব। এবার এই আলুটাকে পিস পিস করে কেটে নেব।
Crowds moving like a heartbeat, skipping stones in city streets we find. Let's write a new story, leave the old
সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
Someone's cooking love in the air, I swear. Every spark in their voice, it shows they
একটু আদা দিয়ে দিচ্ছি, কুচে নেওয়া আদা। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা। এবার আমি এখানে আলুটা দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। আলুটাকে বেশ কিছুক্ষণ একটু লালচে লালচে করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে এই সাবুদানা ফ্রাইটা। আমি জানি না কে কীরকমভাবে বানিয়েছে, কিন্তু আমি যেভাবে বানিয়েছি, এর আগেও আমি বেশ কয়েকবার কিন্তু এই রেসিপিটা বানিয়েছি, খেতে কিন্তু খুবই চমৎকার লাগে। তো শীতের সবজি দিয়ে একবার এইভাবে তোমরা ট্রাই করে দেখো, খুবই সুস্বাদু হয় কিন্তু। তো আলুটা ততক্ষণ ভাজা হোক, ততক্ষণ তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি, আমার ছেলের বিষয়ে একটা কথা। তোমরা তো সবাই জানো যে আমার ছেলের বয়স এই 7 বছর মতো, 7 বছর প্লাস এরকম হবে। আর এই ভিডিওটার মাধ্যমে আমি কিন্তু সমস্ত মাদেরকে আমি সতর্ক করে দিতে চাইছি যে তোমরা এই জিনিসগুলো করবে না। আমি সেটা ভুল করেছি, আমি স্বীকার করছি। আমার বাচ্চা ছোটবেলায় যখন জন্মেছিল সব ঠিকঠাক ছিল, একদম সুস্থ সবল একটা বাচ্চা। কিন্তু ওকে আমি ছোটবেলা থেকে ফোন দিতাম। যখন ও আমার ডেলিভারি হয়েছে শিশু মঙ্গলে, তো সেই শিশু মঙ্গলে ওখানে যখন আমি চেক আপে যেতাম তখন দেখতাম যে অনেক বাচ্চারা আছে ভীষণ স্মার্ট, মানে ফোন দেখে দেখে তারা প্রচুর স্মার্ট হয়ে গিয়েছে।
তো তারা ফোন দেখে দেখে মানে তার তার বাবা মা এরকম বলতো যে আমাদের বাচ্চাগুলো ফোন দেখে দেখে প্রচুর স্মার্ট হয়েছে। আমি তখন ভাবতাম, মানে ও এরকম ভাবতাম যে ওর ছেলে বা ওর মেয়ে স্মার্ট হয়েছে, তাহলে আমার ছেলে কেন বা আমার মেয়ে কেন হবে না। তো তারপরে ওকে আমি ফোন দিতে শুরু করলাম, মানে ফোন দেখে দেখিয়ে খাওয়াতাম, ফোনে গান শোনাতাম, সবই করতাম। আস্তে আস্তে দেখতাম ও কথা বলা বন্ধ করে দিচ্ছে। প্রথমে কি সুন্দর ছোটবেলায় হুঁ হ্যাঁ হাত পা ছুঁড়তো, কত কিছু করতো, কিন্তু তারপরে দেখতাম যে ও আস্তে আস্তে কথা বলা বন্ধ করে দিচ্ছে। এবার তোমরা যে দেখছো প্রথম থেকে, মানে আমি যে প্রথম থেকে সুখী ছিলাম তা কিন্তু নয়, কিন্তু তাও বাচ্চাটা নিয়েছিলাম যে ভেবেছিলাম জীবনে যদি সুখ আসে এরকম। তো ও দেখতাম যে আস্তে আস্তে কথা বলা বন্ধ করে দিচ্ছে, কিছু বলতো না। অনেকক্ষণ একটা জিনিস হাতে করে নিয়ে অনেকক্ষণ ধরে থাকতো, মানে প্রায় দুদিন তিন দিন এরকম সেই জিনিসটা মাথার কাছে রেখে দেবে, দিয়ে পরের দিন সকালে ওটাই চাইবে, আর ওটা ওকে হাত থেকে কেউ ছাড়াতে পারবে না, এরকম হতো। হাত থেকে ছাড়তেই চাইতো না জিনিসটা। এবারে ডাকলে সাড়া দিত না, নিজের মতো খেলছে। আমি ডাকতাম বাবু বাবু করে ডাকতাম, কোনো সাড়া দিত না, কথার কোনো রিপ্লাই করতো না। তখনও প্রায় বছর তিনেক বয়স। আমি মায়ের ওখানে যেতাম, আর উল্টো দিকে আমার একটা বোনও আছে, তারও একটা ছেলে, আমার ছেলের থেকে 8 মাসের ছোট। তো ওর ছেলেটা কি স্মার্ট, মানে প্রচুর কথা বলে ছোটবেলা থেকে, প্রচুর মানে এক্সপার্ট বাচ্চা যাকে বলে আর কি। তো যখন দেখতাম চোখের সামনে ও এত কথা বলছে, আমার বাচ্চাটা কথা বলতো না। আর তারপরে নানান খারাপ খারাপ চিন্তা মাথার মধ্যে ঢুকতো, ফোনে আজে বাজে জিনিস দেখতাম। একটা জিনিস যদি সার্চ করতাম, তোমরা দেখবে যে একটা জিনিস যদি সার্চ করে দেখবে কত আলফাল জিনিস ফোনে চলে আসে, যেগুলো প্রচণ্ড স্ট্রেস আনে মানুষের মধ্যে। তো মায়ের ওখানে যেতাম, তখন দেখতাম যে বোনের ছেলে কত কথা বলছে, আমার ছেলে কেন বলছে না, বা কোনো বাচ্চা দেরিতে কথা বলে কি হয়, এগুলো যখন ফোনে সার্চ করতাম ইউটিউবে, তখন দেখতাম যে খুব আজে বাজে জিনিস চলে আসতো, যেন মনে হতো যে আমার ছেলেটা একটা পাগল হবে, এরকম মনে হতো। আমি মায়ের ওখান থেকে প্রচুর মানে কেঁদে কেঁদে কতবার বাড়ি চলে এসেছি, এত কষ্ট পেতাম ওর জন্য যে শুধু এটা ভাবতাম যে আমার ছেলে হয়তো কথা বলবে না, অন্য আর পাঁচটা সুস্থ বাচ্চার মতো হবে না, এরকম মনে হতো।
ওকে বিভিন্ন ডাক্তারও দেখিয়েছিলাম, বলেছিল যে ওকে স্পিচ থেরাপি দিতে বলেছিল। তারপরে বললো যে ওকে স্কুলে ভর্তি করে দিতে, স্কুলে ভর্তি করে দিলাম। ভগবানকে প্রচুর ডাকতাম, কাঁদতাম, প্রচণ্ড কাঁদতাম, চিৎকার করে কাঁদতাম, কাউকে বলতে পারতাম না নিজের কষ্টের কথা, কিন্তু প্রচুর কাঁদতাম। তারপরে ওকে স্কুলে ভর্তি করে দিলাম। তখন প্রায় 3.5 বছর বয়স, স্কুলে ভর্তি করে দিলাম। তারপর আস্তে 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 এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। ও সবই বলে, কিন্তু একটু প্রবলেম হয়, মানে গুছিয়ে বলতে পারে না, কিন্তু সবই বলতে পারে, সবই বোঝে আর কি। আর পাঁচটা নর্মাল বাচ্চার মতো সবই বোঝে। তো আমি আমার বাচ্চাকে নিয়ে একটা দুটো ভিডিও কিন্তু আপলোড করেছি তোমাদের কাছে। এমনি সব এখন ঠিক আছে। আর আমার জীবনের পরিস্থিতি এমন যে দ্বিতীয়বার যে বাচ্চা নেবো সেটাও আমি ভাবতেও পারি না। তো সেসব পার্সোনাল কথা বলে লাভ নেই। তবে এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে প্লিজ তোমরা বাচ্চাকে ছোটোবেলা থেকে ফোন দিও না। ফোন দেখিয়ে দেখিয়ে আজকের আমার ছেলেটা এরকম হতে যাচ্ছিল। অনেক কষ্টে ভগবান চেয়েছিল বলে তাই হয়তো আজকেরও ঠিকঠাক হয়ে গিয়েছে, কিন্তু তোমরা প্লিজ বাচ্চাকে ফোন দিও না, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। এখন ওর প্রচণ্ড শরীর খারাপ, এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর খারাপ, জ্বর। কাল স্কুল থেকে বাড়ি এসেছে, প্রচণ্ড প্রচণ্ড জ্বর। আবার 18 তারিখ থেকে ওর পরীক্ষা শুরু হয়ে যাবে আর কি, এই 18 তারিখ থেকে পরীক্ষা, কিন্তু প্রচুর জ্বর এখন গায়ে। তাও কি বলতো, ভিডিও না করলে তো আর কি আপলোড মানে দেখাবো তোমাদের সামনে। এটা চ্যানেলটা তো খুলেছি, আর তো বন্ধ করে দিতে পারি না। তো ঘুমাচ্ছিল, এই উঠেছে, একটু ভাত খেয়ে জ্বরের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, উঠেছে, পটিতে গিয়েছে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আলুটা কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে। এবার আমি একটু রেসিপির দিকে ক্যামেরাটা একটু দেখাই। তো এখানে আমি কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। এবার আমি সাবুদানাটাকে দিয়ে দিচ্ছি। সত্যি কথা কি বলতো, আমি আমার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে কিন্তু আমি বেঁচে আছি, ওর জন্যই আমি বেঁচে আছি। আমি প্রাণপণ চেষ্টা করি যে ও যেন ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়, অনেক গরিবের মুখে যেন ও অন্তত ভবিষ্যতে নিজে পায়ে দাঁড় করিয়ে অনেক গরিবের মুখে যেন একটু অন্ন তুলে দিতে পারে, যদি সেরকম সামর্থ্য ওকে ভগবান দেয় আর কি।
অন্যের কষ্টে যেন ওরও চোখ দিয়ে জল আসে, এটুকুই আমি চাই। তো সাবুদানাটা আলুর সাথে কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি যে এটা ভেজে রেখেছিলাম সবজিগুলো, শীতের সবজি, সেটা কিন্তু দিয়ে দেবো। যেহেতু আমি এই সবজির মধ্যে কোনো লবণই দিইনি, তো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু ভাজা বাদাম দিয়ে দিচ্ছি, কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আবারও একটু নাড়াচাড়া করে নেব। সবশেষে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। এবার আমি এটাকে নামিয়ে নেব।